আগামী রবিবার পর্যন্ত কোচবিহার রাসমেলা বর্ধিত করার দাবিতে আজ কোচবিহার রাসমেলার সমস্ত দোকান বন্ধ রাখলো ব্যবসায়ীরা কোচবিহার পৌরসভার পক্ষ থেকে কুড়ি দিন মেলার আয়োজন করা হয়েছে ব্যবসায়ীদের দাবি একদিন মেলার সময়সীমা বাড়িয়ে রবিবার পর্যন্ত মেলা চালু রাখতে হবে ঐতিহ্যবাহী রাসমেলা প্রতি বছর পনেরো দিন হলেও পৌরসভার পক্ষ থেকে অগ্রিম পাঁচ দিন বাড়িয়ে কুড়ি দিন মেলার আয়োজন করেছে যেহেতু শনিবার মেলা শেষ হয়ে যাচ্ছে এবং রবিবার মেলায় ভালো ব্যবসা হয় তাই ব্যবসায়ীরা রবিবার পর্যন্ত মেলার সময়সীমা বৃদ্ধির দাবি জানায় পৌরসভার কাছে পৌরসভার পক্ষ থেকে ব্যবসায়ীদের এই অনুরোধ না মানার ফলে ব্যবসায়ীরা আজ দুপুর বারোটা থেকে দোকানপাট বন্ধ রেখে বিক্ষোভ প্রদর্শন করে আজকে আমাদের এই আন্দোলনটা আমাদের স্বার্থেই আমরা গরিব মানুষরা যারা সব এখানে রাসমেলায় মেলা করতে আসি সেই মেলাতে সমস্যা যে মেলা জবে থেকে জমে উঠেছে জবে এই চার দিন পাঁচ দিন ধরে সবে এখনই হঠাৎ করে প্রশাসনের অ্যানাউন্সমেন্ট যে শনিবার রাতে মেলা ভেঙে দিতে হবে যেটা আমাদের পক্ষে সম্ভব নয় আমরা চারিদিক থেকে লোন নিয়ে এসে আমরা গরিব মানুষরা যেভাবে ব্যবসা করি এবং সাথে সেই যদি টাকাগুলো শোধ না দিতে পারি আমাদের তো চাপের মাথার উপর বোঝা দাঁড়াবে আমাদের তো সুইসাইড ছাড়া কোনো গতি থাকবে না আমরা কোথায় যাব তো আমাদের জন্য আমাদের স্বার্থে এই মেলার স্বার্থে আমাদের কথায় প্রশাসন এবং পৌরসভা ভাবুক এটা আমাদের অনুরোধ রইলো তাদের কাছে সেই অনুরোধটা যদি তারা রাখে তাহলে আমরা মেলা করবো আর নাহলে আজকেই আমাদের মেলা সমাপ্তি আমরা ঘোষণা করব। কতদিনের মেলা বাড়াতে যাচ্ছে আমার তাদের কাছে অনুরোধ যাতে অন্তত তিনটে দিন যদি করে তাহলে আমরা সব মেলা ভাইরা একসাথে অন্তত সুন্দরভাবে হাসি মুখে অন্ত বাড়িতে যেতে পারবো আমাদের বিক্ষোভ এই মেলা ঐতিহাসিক রাসমেলা যা কোনোদিনও এত বড় যে সিদ্ধান্ত ওনারা নিয়েছেন আমাদের যে মাসুল যে মাসুল কোনো দিন দশ পয়সা বাড়লে আমাদেরকে জানানো হতো সেই দশ পয়সার জায়গায় এবার ডবল করে দেওয়া হয়েছে যেখানে গত বছর দু টাকা ছিল এবছর তিন টাকা করে আবার পঁচিশ পার্সেন্ট এক্সট্রা চার্জ করা হয়েছে তারপরেও তারপরে এই মেলা নাকুরতলা পাটি এরা আসছে দেরি করে দেরি করে চালু করেছে তাতেও আমরা মার খেয়েছি সাত দিন আট দিন তারপরে যখন ব্যবসাটা একটু উঠেছে আমাদের ব্যবসা উঠতে উঠতেই প্রশাসন বন্ধ করে দিচ্ছে রবিবার সামনে রবিবার রবিবারটুকু দিচ্ছে না তাদের কথা হচ্ছে শনিবার রাতে ভেঙে দিতে হবে এবং রবিবার খালি করে দিতে হবে কার আমাদের সাথে আলোচনা করেনি আমাদেরকে জিজ্ঞাসা করেনি আমাদের নিয়ে এই মেলা আমাদের কেন করা করানো কার স্বার্থে প্রশাসনের চিন্তাভাবনা করলো তাই আমাদের আন্দোলন চলছে আগামী দিন চলবে যদি আন্দোলন মানা না হয় আমাদের মেলা আজকে আমরা সমাপ্ত ঘোষণা করব আমরাই ভেঙে দেবো আপনারা কতদিন বাড়াতে যাচ্ছেন আমরা তিন দিন বাড়াতে চাইছি আগামী তিন দিন যাতে আমাদের দেওয়া হোক যাতে আমরা যে লসটা খেয়েছি বা এই প্রথম দিকে যে ব্যবসা করতে পারিনি এই যে এই এত মাসুল দিছে এই যে সুদে টাকা এনে এই যে বন্ধন থেকে এক্সকেস থেকে মানুষের টাকা নিয়ে এসে যেভাবে করছে কেউ কারো বন্ধু ঘন বন্ধুক দিয়ে এরকম করছে মহাজন থেকে ধান নিয়েছে যাতে তারা সেইভাবে যেতে পারে ভারী অন্তত তাদের দানাটা মেটাতে পারে জন্য আমরা চাইছি তিনটে দিন বাড়ানো হোক যাতে আমাদের জন্য চিন্তা ভাবনা করুক প্রশাসন এবং আমাদের চেয়ারম্যান সাহেব যাতে আমাদের চিন্তা ভাবনা করে আগামী দিন যাতে আমরা সুস্থভাবে সবাই মিলে এই রাস্তাটা আরও ভালোভাবে সুন্দর করতে পারি তার জন্য আমাদের আন্দোলন চালাচ্ছি আর যদি আমাদের আন্দোলন না না হয় তাহলে আজকেই আমরা এই আন্দোলন করে যাব আজকে আমরা মেলা শেষ করবো আপনার নাম আমার নাম নারায়ণ শাহ মেলা ইউনিয়নের প্রেসিডেন্ট আমি আমাদের হকাশ ভাইরা আমরা সব একসঙ্গে আমাদের সংগঠন